July গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যত ধরনের সহিংসতা হয়েছে তার বেশিরভাগ কিন্তু একটি বৃহৎ রাজনৈতিক দলের নেতাকর্মীদের দিকে সকল অভিযোগ। আপনি বাজার দখল করেছেন, আপনি কারো দোকান দখল করেছেন, কারো কাছ থেকে চাঁদা নিয়েছেন, কাউকে হত্যা করেছে, হত্যা, ধর্ষণ, খুন, সকল প্রকার অপরাধের সাথে একটি বৃহৎ রাজনৈতিক দলের নেতাকর্মীদের সম্পৃক্ততা লক্ষ্য করা যাচ্ছে। এবং সেটি কিন্তু আজকের টিআইবি রিপোর্ট অনুযায়ী কিন্তু সেটি 91%, অর্থাৎ 92% অলমোস্ট। আমরা বলতে চাই যে রাজনৈতিক দলগুলোর দায়িত্ব হচ্ছে একটি দেশের এবং দেশের জনগণের স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু সে রাজনৈতিক দলই যখন আপনার দেশের অস্থিতিশীলতা বলেন, জননিরাপত্তাহীনতা বলেন, সে পরিবেশ তৈরিতে যদি একটি রাজনৈতিক দলই নেতৃত্ব দেয়, তাহলে সেটি আমাদের জন্য খুবই এবং আমাদের জন্য, আমাদের দেশের জন্য সেটি খুবই অশনি সংকেত। আমরা সকল রাজনৈতিক দলকে বলবো, দেশ এবং দেশের জনগণের স্বার্থে যে নিরাপত্তাহীনতার পরিবেশ সৃষ্টি হয়েছে এবং নির্বাচনকে ঘিরে আপনারা যে মারামারি, হানাহানি, আপনারা চেয়ারে আগে পরে বসা, নাম আগে পরে ঘোষণার ইস্যুকে খেয়াল করে ঘুষি মেরে আপনারা মানুষকে হত্যা করে ফেলতেছেন। কে চেয়ারে আগে বসলো, চেয়ার ছাড়লো না, এই জন্য আপনারা কুপিয়ে মানুষ হত্যা করে ফেলছেন। বিরোধী দলীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে ইভেন আপনারা নিজ দলের নেতাকর্মীদের রেহাই দিচ্ছেন না। তো আমরা আহ্বান জানাই বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলকে এবং রাজনৈতিক দলের প্রধানদেরকে, আপনাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে আপনারা শৃঙ্খলায় ফিরিয়ে নিয়ে আসুন এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন এবং ভোটের যে সুষ্ঠু পরিবেশ রয়েছে সেখানে যেন কোনো ধরনের মানুষ ভয়ভীতির মুখোমুখি না হয় সেটি আপনারা নিশ্চিত করুন। আপনারা দেখেছেন একটি দলের প্রধান এবং টাইম ম্যাগাজিনের মতে সেই অবাধ্য সন্তান যিনি বাধ্য হয়ে বাংলাদেশে ফিরে এসেছেন, ফিরে আসার পর তার দলের নেতাকর্মীরা কিন্তু অবাধ্য হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। আপনারা সকল পরিসংখ্যান ঘেঁটে দেখবেন বাংলাদেশের ইতিহাসে সেই অবাধ্য সন্তানের রাজনৈতিক দলটির নেতারা যে পরিমাণ তারা এই হচ্ছে যে সহিংসতায় এবং তারা যে স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী হিসাবে অংশ নিয়েছে সেটি কিন্তু যে কোনো বারের তুলনায় অনেক বেশি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে তিনি যখন লন্ডনে ছিলেন, আমরা ভেবেছিলাম তিনি হয়তো দেশে আসলে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে তার দলের নেতাকর্মীদের যে সকল অপরাধ, অপসংস্কৃতি, সন্ত্রাসবাদ, সেটি হয়তো কিছুটা নিয়ন্ত্রণে আসবে। কিন্তু আমরা কি দেখলাম, তিনি দেশে আসার পরে সেটি আরও বেশি বৃদ্ধি পেয়ে গেল। তিনি দেশে আসার আগে ছিল সেটি বিরোধী দলীয় মানুষের, জনসাধারণের জানমাল নিরাপত্তাকে বিঘ্ন করা, কিন্তু তিনি দেশে আসার পরে দেখলাম তার দলের নিজের নেতাকর্মীরাই তার নিজ দলের নেতাকর্মীদের জীবন কেড়ে নেওয়া, তাদেরকেই নিজেরাই হচ্ছে যে একটা লড়াইয়ে অংশ নেওয়া। তিনি দেশে আসার পর আমাদেরকে জানালেন তার একটি প্ল্যান আছে। আমরা খুবই আশাবাদী হলাম, কিন্তু তার সে প্ল্যানের অংশ কি এই যে নিজ দলের অভ্যন্তরীণ যে মারামারি, রাহাজানি, অর্থাৎ একটি নিজেদের দলের ভিতরেই এই মহড়ায় অংশ নিয়ে জনসাধারণকে ভীত সন্ত্রস্ত করে তোলা, সেটি কি তার প্ল্যানের অংশ কিনা সেটি কিন্তু আমাদের সন্দেহ হয়। যিনি দীর্ঘ ফ্যাসিবাদী আমলে যিনি দেশে আসতে পারেননি, যার কথা দেশে প্রচার হয়নি, আমরা চাই তিনি সেই ধরনের কোনো ধরনের শাসন ব্যবস্থা তার হাত ধরে ফিরে আসুক, সেটি আমরা চাই না। তিনি তার নিজ দলের নেতাকর্মীদের শৃঙ্খলায় ফিরিয়ে নিয়ে আসবেন, আমরা সেটিও দেখতে চাই। এবং আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ মিডিয়া হাউস এবং টিভি টকশোগুলোতে আপনারা দেখবেন বুদ্ধিজীবীরা ক্ষমতা তোষণের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে।